অনুষ্ঠান আয়োজন করার জন্য। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আপকা কুর্মী সেনা, যারা সত্য সত্যই আমাদের দিশা দেখাচ্ছে, আমাদের সমাজ আন্দোলনের সত্যিকারের দিশা দেখাচ্ছে, আমাদের পথ দেখাচ্ছে। কারণ নেক নেগাচার, আমাদের আচার আচরণ রীতিবিধিগুলি যদি আমরা অনুধাবন না করতে পারি, যদি আমরা মেনে না চলতে পারি, বাড়িতে বাড়িতে যদি অনুষ্ঠান পর্যালোচনা না করতে পারি, অনুষ্ঠান ক্রিয়াকর্ম যদি না করতে পারি, তাহলে কিন্তু আমাদের জাতিসত্তার যে আন্দোলন সেটি কিন্তু অধরাই থাকবে। তাই তাদেরকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর গুরুজন যারা আছেন এখানে উপস্থিত হয়েছে, সঞ্জয় দা, মানগর সঞ্জয় দা, আর আরো যারা বিশিষ্ট গুরুজনরা আছেন তাদেরকে আমি আমার গড় জোহার জানাচ্ছি। আর সমবয়সী যারা আছো তাদেরকে আমি আমার সংগ্রামী অভিনন্দন বা হুল জোহার জানাচ্ছি। আর ছোটরা যারা আছো তাদেরকে আমি ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ জানাচ্ছি। আজ সত্যি বক্তব্য বা মানে বক্তৃতা দেওয়ার মঞ্চ এটা নয়, এটা আনন্দের উৎসব, আনন্দের মেজাজ। এখানে সত্যি সত্যি আজকে আনন্দে মুখরিত হওয়ার দিন। আর করম পরব উপলক্ষে আমরা সমাগম, এই বিপুল সমাগম এই ধরমপুর মাঠে ঘটেছে। তো করম পরবের ঐতিহ্য বা করম পরবের ইতিহাস, ঐতিহাসিক প্রেক্ষাপট সম্বন্ধে আমরা এতদিনে সকলে জেনে গেছি। আমরা ওই যে কৃষিজীবী মানুষ, কৃষিকে কেন্দ্র করে আমাদের সমস্ত পূজা পার্বণ অনুষ্ঠানগুলি, আর এই করম সমস্ত পূজা পার্বণের থেকে শ্রেষ্ঠ উৎসব করম পরব। বিগত দিনে আমাদের কৃষিজ যে বীজ থেকে অঙ্কুরোদ্গম করার যে প্রক্রিয়া, সেটি অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত কষ্টসাধ্য উপায়ে বা অত্যন্ত কষ্ট করে আমরা সমাপন করেছি। আর এই করম পরবে আমরা সত্য সত্যই আনন্দে মুখরিত হয়ে উঠব। আর এই করম পরবের যে বৈশিষ্ট্য, অর্থাৎ যে ছোট ছোট ছেলেমেয়েরা যে করম পরবে মেতে ওঠে, তার মানে এটি আমাদের প্রত্যেকটি ক্রিয়াকলাপে কিন্তু সায়েন্টিফিক ও বিজ্ঞানসম্মত এবং প্রকৃতিকে কেন্দ্র করে, কৃষিকে কেন্দ্র করে আমাদের যে পূজা পার্বণ উৎসব অনুষ্ঠানগুলি রয়েছে তা জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। কারণ এটি একটি নার্সিং ট্রেনিংও বটে। কারণ একটা ছোট্ট উদ্ভিদ কিভাবে মানে বীজ থেকে কিভাবে অঙ্কুরোদ্গম ঘটছে এবং ছোট ছোট চারা থেকে মহিষ হয়ে উঠবে কিভাবে, সেই প্রক্রিয়াটি আমরা ছোট থেকেই বীজ বীজ বপন করার মাধ্যমে বা এই করম পরব উদযাপন করার মাধ্যমে আমরা কিন্তু শিখে ফেলছি। আর আরেকটি কথা আমি না বললেই মানে সত্য সত্যি বলতে হবে যে আমরা এখন যে ওমেন্স এম্পাওয়ারমেন্টের কথা বলছি, অর্থাৎ নারীর অধিকার বা নারীর ক্ষমতায়নের কথা বলছি, আমাদের পূজা পার্বণগুলো বা উৎসব অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন যে প্রত্যেকটি পূজা পার্বণ অনুষ্ঠানে মহিলাদের অগ্রাধিকার। তাই মহিলারা সর্বাগ্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন করম, টুসু, যাওয়া, বাদনা প্রত্যেকটা পূজা পার্বণে। তাই অত্যন্ত বিজ্ঞানসম্মত উপায়ে আমাদের কিন্তু জোর করে ওমেন্স এম্পাওয়ারমেন্টের কথা বা নারীর ক্ষমতায়নের কথা যেরকম আমরা শুনছি, তা জোর করে চাপিয়ে দেওয়ার মানে দরকার নেই। আমাদের ক্রিয়াকলাপগুলি যদি আমরা মানে উৎসব অনুষ্ঠানগুলি যদি আমরা সুষ্ঠুভাবে সম্পাদন করি বা একটু পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের মহিলাদের অগ্রাধিকার কিভাবে আমাদের সমাজ থেকে দেওয়া হয়েছে। আর যেরকম আরেকটি কথা বলবো যে প্রকৃতিকে রক্ষা করা, যেটা এখন মানে প্রত্যেকটি সংবাদপত্র বা গণমাধ্যমগুলিতে ঘোষণা করা হচ্ছে যে প্রকৃতিকে কিভাবে সংরক্ষণ করা যায় বা প্রকৃতির অর্থাৎ প্রকৃতি মানে উদ্ভিদ থেকে শুরু করে জল, হাওয়া, বাতাস, মানে কিভাবে আমরা তাকে সুস্থ স্বাভাবিক পরিবেশ চারপাশে বজায় রাখবো, সেই রকম ভাবে আমরা যেরকম মানে প্রচার করছি বা দেখছি, তো আমাদের যে পূজা পার্বণগুলো রয়েছে, বিশেষ করে এই ধরনের যে ক্রিয়াকলাপ অর্থাৎ করমের যে সমস্ত প্রক্রিয়াগুলি রয়েছে, তাতেই আমরা কিন্তু এই প্রকৃতিকে কিভাবে রক্ষা করতে হবে, সুস্থ স্বাভাবিকভাবে কিভাবে প্রকৃতিকে রক্ষা করতে হবে তার একটি ট্রেনিং। আর সত্যি কথা বলতে কি, এই করমকে কেন্দ্র করে যে আমাদের যে নাচ বা পাতা নাচের যে প্রক্রিয়াটি বা কৌশল, সেটি কিন্তু দেখা যাচ্ছে, সমীক্ষায় দেখা যাচ্ছে যে আমেরিকা বা ব্রিটেনে তারা কিন্তু এই প্রক্রিয়াটি মানে খুব কি বলবো সর্বাগ্রে গ্রহণ করেছে। দেখা যাচ্ছে যে এইরকম প্রক্রিয়া যদি তারা মানে দেখা যাচ্ছে যে স্বাভাবিক যে মানে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি যে বর্তমানে দেখা যাচ্ছে যে স্বাভাবিক প্রক্রিয়ায় শিশু জন্মাচ্ছে না, দেখা যাচ্ছে সিজারিয়ান ওয়েতে বাচ্চা বা শিশু জন্মগ্রহণ করছে। তো তারা পরীক্ষা করে দেখেছে যে এইভাবে পাতা নাচের যে কৌশল, যেভাবে তালে তালে যে নাচের ছন্দ, সেইভাবে যদি প্র্যাকটিস করে এবং তারা দেখা যাচ্ছে যে সেইভাবে প্র্যাকটিস করিয়ে তারা কিন্তু স্বাভাবিক মানে ডেলিভারি ক্রিয়া সম্পাদন করছে। তাহলে আমরা কেন কুণ্ঠিত হব? বিশেষ করে আমাদের সমাজে যারা এলিট সমাজের মানুষ বা বলা যায় অভিজাত সম্প্রদায় বা যারা ওই সবার সাথে নাচ গান করবো, ছি বিচ্ছিরি ব্যাপার, নাচ গান তো ওরা করে, নাচ গান কোনো অভিজাত বা আমাদের ফ্যামিলির লোকেরা নাচ গান করবে তো মানে অবাক ব্যাপার। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের উৎসব যে পূজা পার্বণ যে অনুষ্ঠানগুলো রয়েছে, করম পরব, যাওয়া পরব, টুসু পরব, প্রত্যেকটা পরবেই আমাদের যে নাচ গান এই প্রক্রিয়াগুলো রয়েছে আমাদের উৎসবের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং লজ্জা বা কুণ্ঠিত বোধ নয়, অত্যন্ত গর্বের সাথে আনন্দ করে আপনারা এই পরবটি উদযাপন করবেন। আর সত্যি কথা বলতে কি, সমগ্র বিশ্ব আজকে মেনে নিয়েছে, বিশ্বের মানুষ মেনে নিয়েছে যে আমরা কৃষিজীবী মানুষ এবং কৃষি সভ্যতার যে প্রথম সূচনা হয়েছিল তা আমাদের হাত ধরে। তাহলে এত বড় গর্বের বিষয়, এত বড় আনন্দের বিষয়, তাহলে আমরা আমাদের নিজের ঐতিহ্য সংস্কৃতি ভুলে অন্যের ব্রাহ্মণ্যবাদী প্রভাবে আমরা কেন আকৃষ্ট হব? ব্রাহ্মণ্যবাদী ক্রিয়াকলাপ যা আছে তা তো আমাদের কাছ থেকে ধার করে নেওয়া, আমাদের পূজা পার্বণগুলিকে বিকৃত করে বিকৃতভাবে তারা নিজস্ব ব্যবসায়িক মনোবৃত্তি বা ব্যবসায়িক মানে স্বার্থ সিদ্ধির জন্য তারা ব্যবহার করছে। তাহলে আমরা সচেতন হই, আমরা কেন অন্যের প্রতি আকৃষ্ট হব? নিজেদের যে ঐতিহ্য, নিজেদের যে গর্বের জিনিস, সেইগুলোকে আমরা ধারণ করব এবং অনুধাবন করব। আর যে সংস্কৃতাইজেশনের কথা বলা হয়, অর্থাৎ বলা হচ্ছে যে বিভিন্ন কালচার বা সংস্কৃতি একসাথে যখন মানে সময়ের সাথে সাথে প্রবাহিত হয় তখন নাকি মিলেমিশে সব একাকার হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে যেরকম পশুপতি প্রসাদ, ডক্টর পশুপতি প্রসাদ মাহাতো লিখেছেন মানে সংস্কৃতাইজেশনের সাথে নির্বাকাইজেশনের যে তথ্য, অর্থাৎ এই গতি প্রবাহের সাথে সাথে সংস্কৃতাইজেশনের সাথে সাথে আমরা নিজেদের নিজেদের ঐতিহ্য ভুলতে বসেছিলাম। এই কারণে উনি বলছেন যে নির্বাকাইজেশন, আমরা নির্বাক হয়ে গেছি, আমাদের ঐতিহ্য সংস্কৃতি নীরব হয়ে গেছে। তো এগুলো বলতে গেলে অনেক কথা বলা যায়, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। আর নেক নেগাচার এগুলো তো মানে কি বলবো, দীর্ঘ আলোচনার বিষয়। তাই এই সত্যি সত্যি আজকের এই মঞ্চ আলোচনা করার বা বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়, পরে কখনো সাক্ষাৎ করা যাবে। আজকে আমরা আনন্দে মুখরিত হব, এই ধ্বংসার তালে মাদলের বলে আনন্দে মুখরিত হব, উন্মুক্ত কণ্ঠে মুক্ত কণ্ঠে আমরা গান করবো, নেচে উঠবো। এই যারা অনুষ্ঠানে যারা নাচ গান করছে তাদের সাথে সাথে আপনারাও যারা দর্শক আছেন তারাও আনন্দে মাতোয়ারা হয়ে উঠবো। আজকে মাতোয়ারা হয়ে আনন্দে নিজেদের ভাসিয়ে দেওয়ার দিন। তাই বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের এই করম পরবের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আর বড়দের গুরুজনদের গড় জোহার জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।